আসসালামু আলাইকুম ভাই, বরিশাল থেকে আসছেন? হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল মিটার। এই যে দেখেন নর্মাল মিটারে কিচ্ছু নাই কিন্তু, খালি কিলোমিটারটা ছাড়া এই মিটারটায় কিচ্ছু নাই। এদিকে আসো দেখাও। আর এইটা হচ্ছে অপটিক্যাল মিটার। এই যে দেখেন কিলোমিটার, তেলের কাটা থেকে শুরু করে সবকিছু আমি লাগাচ্ছি, আপনারা দেখেন। দশ মিনিট লাগে লাগাইতে।
ঠিক আছে,
এখনই ফিটিং করব। এই যে ফিটিং খুলতেছি,
আদলা আপনি দিয়েন যতদূর লাগেন
খোলা শেষ। এই যে খোলা শেষ ভাই আপনার মিটার।
গেট বাইরে যেতে পারেন দেবেন
আর এই যে দেখেন এটা লাগিয়ে দিলাম, এই সবকিছু আইসা বলো কিন্তু।
আপনার লাগে যা আছে
এই যে দেখেন তেলের কাটা, এই দেখেন আরপিএম মিটার,
ওটা ই করুন।
আরপিএম মিটার যা যা আছে এগুলি সব আইসা বললো।
এটা হারতে এটা হার এটা হার জিত করবো আপনার লাগে, আপনার লাগে আমার লাগে
হুম, একদম কমপ্লিট কিন্তু। দরজা খোলা থাকলে লেখা উঠবে, হ্যাঁ, কত কিলোমিটার কত কিলোতে যাবে এগুলো দেখা যাবে ইনশাল্লাহ। এই যে একদম স্পষ্ট।
না, হ্যাঁ ভাঙ্গা লাগবে না, না না।
তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ।